আসসালামু আলাইকুম, welcome everyone. ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন নবম শ্রেণীর নবম ও দশম শ্রেণীর লগারিদমের বাকি যে পার্টগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করব। আমার প্রথম ভিডিওতে আমি এক থেকে চার পর্যন্ত অঙ্ক দেখাইছি, এখন আমরা সরল করের পাঁচ থেকে আট পর্যন্ত সমাধান করব। আমরা যদি পাঁচ নম্বর দেখি, A square B inverse one A to the power minus two B, বাইরে হচ্ছে একটা স্কোয়ার আছে, ঠিক আছে, হোল স্কোয়ার। তাহলে আমরা যদি দেখি এ স্কোয়ার, এখন আমরা কোনো কিছু মাইনাস আকার যদি লিখে থাকি উপরে, তাহলে আমরা এটার জন্য কি লিখি, একটা ওয়ান লিখি। তাহলে এটাকে কি লিখেছি, ওয়ান বাই বি। যেহেতু ওয়ান আছে, ওয়ানের কোনো ভ্যালু নেই, সেজন্য আমরা জাস্ট মাইনাসের জন্য একটা ওয়ান আনবো, নিচে বি দিব। সেমভাবে যদি আমরা এ স্কোয়ার এর উপর যে মাইনাস আছে এটার জন্য ওয়ান আসবে, আর হচ্ছে স্কোয়ার এর উপরে স্কোয়ারটা ঠিক থাকবে। তাহলে সেমভাবে আমরা এটাকে কি লিখতে পারি, ওয়ান বাই স্কোয়ার, পাশে বি ছিল বি, তারপর ফুল বাইরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা দিলাম। এরপর যদি আমরা দেখি এ স্কোয়ারের সাথে উপরে ওয়ান গুণ হবে, কারণ পাশের রাশি মানে হচ্ছে উপরের রাশি, তাহলে উপরে ওয়ান আছে ওয়ানের সাথে গুণ হবে। সেম এখানে পাশের রাশি বি, বি এর সাথে উপরে ওয়ানটা গুণ হবে, তাহলে বি ওকে বি, আর নিচে হচ্ছে এ স্কোয়ার আছে, রেখে দিলাম আমরা। এরপর আমাদের বাইরে যে হোল স্কোয়ার আছে এটা দিয়ে দিলাম। এরপর যদি আমরা দেখি এখন আমাদের যে বাইরে হোল স্কোয়ার আছে এটা হচ্ছে সবার উপরে সেম, এর উপর এ মানে সবার উপরেই বসবে, সবার সাথে যার পাওয়ার আছে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়ে যাবে। তাহলে এর উপর অলরেডি টু আছে, তাহলে দুই দুগুণ চার, বির উপরে কিছু নেই, তাহলে বির উপরে এ স্কোয়ার, ওকে। সেম নিচে হচ্ছে বির উপরে যেহেতু কিছু নেই তাহলে বি স্কোয়ার, আর এর উপরে যেহেতু অলরেডি স্কোয়ার আছে তাহলে বাইরের স্কোয়ার সহ দুই দুগুণ কত হয়ে যাবে চার, A to the power four, ঠিক আছে। এখন আমাদের ওইটা হচ্ছে পুরোটা উপরের রাশি, এটা হচ্ছে নিচের রাশি, আর মাঝখানে আমরা এটা দেখতেছি ভাগ আকার আছে, তাহলে আমরা যদি এটাকে গুণ দিয়ে গুণ দিলে আমাদের নিচের রাশিটা উঠে যাবে। প্রথম রাশিটা যেরকম আছে আমরা এরকম লিখে ফেলবো, জাস্ট বাঘ চিহ্ন গুণ দিব, A to the power four উপরে উঠবে, বি স্কোয়ার নিচে নামবে, ঠিক আছে। তাহলে আমরা করছি। এখন আমরা যদি দেখি এখানে কোনো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা কী করবো, উপরেগুলো উপরে যেহেতু দুইটার বৃত্তি সেম, তাহলে এ নিলাম, আর হচ্ছে সারে সারে কত হয়ে যাবে, মানে চার যোগ চার, নিচে বৃত্তিও সেম, তাহলে আমরা কি লিখতে পারি দুই যোগ দুই। এরপর যদি আমরা দেখি এ, তারপর চার চার আট হয়ে যাচ্ছে, আর বি হচ্ছে দুই দুয়ে চার, ঠিক আছে। তাহলে আমাদের এটাই আনসার। এরপর যদি আমরা দেখি এর পরের অঙ্কটা ছয় number, root root over X inverse one Y dot Y inverse Y Z inverse Y X.
তাহলে এখন আমরা যদি শুরু করি, আমরা কি করতে পারি, এক্স ইনভার্সের জন্য আমরা কি লিখতে পারি, ওয়ান বাই এক্স লিখতে পারি, কারণ আমরা এর আগে দেখছিলাম জাস্ট একটা মাইনাসের জন্য ওয়ান বাই আনবো আর একটা হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে আমরা এক্স ইনভার্সের জন্য ওয়ান বাই এক্স লিখতে পারি, পাশে ডট দিয়ে ওয়াই আছে লিখলাম। তারপর টু ওয়াই ইনভার্সের জন্য কি লিখতে পারি, ওয়ান বাই ওয়াই, সেমভাবে ওয়াই ইনভার্সের জন্য আমরা কি লিখতে পারি, ওয়ান বাই ওয়াই, তাহলে আমরা ওয়ান বাই ওয়াই দিলাম, পাশে কি আছে Z dot root over Z ইনভার্সের জন্য আমরা কি লিখতে পারি ওয়ান বাই জেড, সেমভাবে যে আমরা এক্সেরটা লিখছি ওয়াইয়েরটা লিখছি, সেমভাবে আমরা কি করতে পারি জেডের জন্য one by Z dot X, ঠিক আছে। এখন আমরা সবগুলোতে দেখতেছি কি আমাদের সবগুলো পাশের রাশি হচ্ছে ওয়াই, পাঁচটা পাশের রাশি ওয়াই, তাহলে এটা পাশের রাশি ওয়াই সাথে ওয়ান গুণ করলে ওয়াই ওকে ওয়াই, নিচে এক্স আছে আমরা এক্সট্রা লিখবো। সবসময় পাশের রাশিগুলো যে পাশেই থাকুক উপরের সংখ্যার সাথে গুণ হয়, তাই এখানে যদি এদিকে জেডের সাথে ওয়ান গুণ তাহলে জেড ওকে জেড আর হচ্ছে নিচে হচ্ছে ওয়াই। সেমভাবে এখানে যদি দেখি এখানে হচ্ছে এক্স ওকে এক্স আর হচ্ছে নিচে আমাদের জেড, ওকে। এরপর যে আমরা দেখি এখানে সবার উপর রুটটা সেম, মানে এক্স যতটুকু রুট পাবে ওয়াইও সেম রুট পাবে, তাহলে আমরা সবার উপর আলাদা আলাদা করে রুট দিয়ে দিই, ঠিক আছে। Root over Y, root over X, সেমভাবে এখানে কি লেখা root over Z, root over Y. এরপর যদি দেখি root over X, root over Z. এখন সবগুলো যেহেতু গুণ আকার আছে আমরা উপর নিচে কাটাকাটি করতে পারি, রুট জেডের সাথে রুট জেড বা রুট ওয়াই সাথে রুট ওয়াই, রুট এক্সের সাথে রুট এক্স, তাহলে সব কিছু যেহেতু চলে গেছে আমাদের কাছে আছে শুধু ওয়ান, তাহলে আমাদের এটাই আনসার, এটার আনসার হবে যে শুধু ওয়ান, ওকে। এরপর অঙ্কটা যদি আমরা দেখি, এরপর হচ্ছে সাত নম্বর two the power n plus four, এটা সব minus four dot to the power n plus one to the power n plus two ভাগ হচ্ছে টু। তাহলে আমরা এটা সমাধান করার সময় আমরা দেখব এখানে কিন্তু to the power n plus four পুরোটাই পাওয়ার, এন প্লাস ফোরটা পুরোটাই পাওয়ার, তাহলে টুর উপরে এন যেহেতু প্লাস আছে, প্লাস থাকলে আমরা কি করি গুণের বেলায় প্লাস করি, গুণের বেলায় যোগ করি, তাহলে আমরা টু এর উপরে এক্সট্রা করে কি করতে পারি এনও দিতে পারি, আবার টু এর উপরে এক্সট্রা করে আবার ফোরও দিতে পারি, আলাদা আলাদা করা যায়। যদি আমরা সেমভাবে এই দুটাকে একসাথে করে আবার এন প্লাস ফোর লিখে যাবে, সেম মাইনাস দুইয়ের উপরে এন দিলাম, আবার সেম দুই উপরে ওয়ানটা দেওয়া যায়, আবার আমরা দুইটাকে একসাথে করলে সেম এন প্লাস ওয়ান হয়ে যাবে। আমরা যদি নিচেরটা দেখি two to the power n, এখানে যদি দেখি দুইটা বাঘ আকারে আছে, দুইটার বৃত্তি সেম, টু পাওয়ার আছে কি এন প্লাস টু, যেহেতু ভাগ আছে ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে আমরা বৃত্তি যদি সেম হয় একটা নিব নিছি, আর হচ্ছে যেহেতু ভাগ আছে তাহলে পাওয়ার যা আছে এগুলো বিয়োগ হয়েছে, তাহলে ওইদিকে পাওয়ার ওয়ান আছে ওয়ান বিয়োগ দিলাম। এখন যদি দেখি two to the power n, okay লিখলাম। এখানে যদি আমরা দেখি টু দুই পাশে টু the power N আছে, আমরা two to the power n common নিলাম, তাহলে যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে টু the power four, আর ওইদিকে থাকবে ফোর আর হচ্ছে টু, তাহলে ফোর ডট টু থেকে যাচ্ছে, অর্থাৎ চার দুগুণ কত আট, ওকে। কারণ আমরা যদি যেহেতু n to the power to the power n common নিয়ে ফেলছি, আর এদিকে হচ্ছে দুই থেকে এক গেলে আর থাকবে এক, নিচেটা two to the power n plus one. এরপর যদি আমরা দেখি এটাকে কি সেমভাবে আগেরগুলোর মতো ভেঙে লেখা যায়, two to the power n dot two to the power one, আর এখানে আছে যে two to the power n R two চারটা, ঠিক আছে, এটা চার দুগুণ আট না, টু চারটা গুণ। তাহলে আমরা দুই চারটা যদি গুণ করে দেখি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে ষোলো হচ্ছে ষোলো মাইনাস এইট। এরপর যদি আমরা দেখি, ঠিক আছে, এই যে উপরে টু to the power N আর হচ্ছে নিচে টু, এখানে যদি two to the power n, তারপর হচ্ছে ষোলো থেকে যদি আট চলে যায়, কারণ ষোলো থেকে আট গেলে থাকবে আট। এখন যদি আমরা দেখি two the power n, two the power n cut, এইটা এইটা কাটা, তাহলে আর থাকতেছে কত, দুই দিয়ে আমরা আটকে কাটলে পাচ্ছি যে চার, তাহলে আমাদের আনসার হচ্ছে কত, ফোর। ওকে, তাহলে এটা ছিল আমাদের সমাধান। এরপর আমরা যদি আট নাম্বারটা দেখি, three to the power m plus one ভাগ nine m plus one three m, তারপর হচ্ছে m minus one three m minus one m plus one. তাহলে আমরা যদি দেখি এটা ভাগ আকার আছে, এখানে সবগুলো থ্রি আছে, জাস্ট একটা নাইন আছে, আমরা আমাদেরকে ওই নাইনটাকে থ্রি থ্রি আকার বানাইতে হবে, ঠিক আছে। নাইনকে আমরা কত লিখতে পারি, থ্রি স্কোয়ার লিখতে পারি। তাহলে থ্রি স্কোয়ার মানে থ্রি থ্রি গুণ মানে তিন দুইটা গুণ করলে মানে অলরেডি আবার নয় চলে আসতেছে। তাহলে আমরা কি করতে পারি, নাইনের জায়গায় থ্রি স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। ব্র্যাকেট দিয়ে বাইরে যেটা আছে পাওয়ার ওইটা লিখে রাখি। এরপর যদি দেখি আমরা এটার সাথে এটা গুণ হবে, এম এর সাথে একবার এম গুণ হবে, আবার এম এর সাথে এন গুণ হবে, দুটোর সাথে আলাদা করে গুণ হবে। তাহলে এম এর সাথে এম গুণ করলে এম স্কোয়ার, তারপর মাইনাস এম ওকে এম। সেমভাবে এখানে যদি আমরা লিখি থ্রি আর হচ্ছে দুইটা যেহেতু পাওয়ার একসাথে লিখে পাশাপাশি লিখে রাখি m plus one m minus one, okay, ঠিক আছে, কারণ পাওয়ারগুলোকে সবসময় একসাথে লেখা যায়। এরপর যদি আমরা দেখি three to the power m plus one three to the power m square minus m, এরপর হচ্ছে সেমভাবে টু এর সাথে এম গুণ করলে টু এম, তারপর হচ্ছে দুই ওকে দুই, দুইয়ের সাথে এক গুণ হবে। এখন নিচে যদি আমরা দেখি এটা একটা আমাদের সূত্র হয় m plus one m minus one, তাহলে আমরা এটার জন্য কি লিখতে পারি, a square minus b square m square minus one square, কারণ আমরা জানি square b minus b square সূত্র a plus b into a minus b, তাহলে আমরা এটা বদলে কি লিখতে পারি, a square minus b square. তাহলে আমাদের এখানে এ মানে এম আর বি মানে আমাদের ওয়ান, এই জন্য আমরা m square minus one square লিখছি। এরপর যদি আমরা দেখি এই পুরোটা একটার সাথে একটা ভাগাকার আছে, যেহেতু বৃত্তি সেম থ্রি আর থ্রি সেম, তাহলে আমরা একটা থ্রি লিখতে পারি। উপরে যা আছে ওদের পাওয়ারগুলো একটার সাথে একটা বিয়োগ হবে, ঠিক আছে, উপরের পাওয়ারগুলোর সাথে নিচের পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে আমি বিয়োগ আকারে লিখলাম। এরপরে আমাদের সেম সেমভাবে আমাদের একটা ভাগ মানে সেমভাবে অপোজিট সাইডে যেটা আছে এরপরে যেটা আছে এটাও সেম বৃত্তি সেম, তাহলে আমরা সেমভাবে কি করব, উপরে পাওয়ারগুলো বিয়োগ করব।
তাহলে আমরা ফার্স্টের পাওয়ারটা লিখছি সেম এম স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি পাই, ওয়ান গুণ ওয়ান মানে ওয়ানে থাকে, তাহলে আমরা ওয়ানকে ওয়ানে লিখতে পারি, সমস্যা নেই। তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এরপর যদি আমরা দেখি থ্রি এম প্লাস ওয়ান, এই যে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করতে হবে এম স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে যে প্লাস হয়ে যাবে, তারপর হচ্ছে এম। এরপর যদি দেখি three two m plus two minus m square, same বা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এরপর যদি আমরা দেখি এখানে যদি দেখি কোনো কিছু কাটাকাটি যায় না, ঠিক আছে, একটা এম একটা এম দুইটার আগে প্লাস চিহ্ন আছে সেজন্য টু এম হয়ে যাবে, তারপর মাইনাস এম স্কোয়ার আচ্ছা প্লাস ওয়ান, আমি একটু করে সাজাই লিখলাম। এরপর ভাগ থ্রি, এখানে যদি আমরা দেখি two m minus m square আর হচ্ছে দুইয়ের আগে কত হয়ে যাবে তিন, দুইটাই যোগ, তাহলে থ্রি লিখছি। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে আমরা দেখতেছি এখানেও বৃত্তি আর এখানে বৃত্তি আবার সেম, মাঝখানে ওদের কি আকার আছে ভাগ আকার আছে, আবার সেম একটা বৃত্তি নিব, পুরো যে ওদের উপরে যে পাওয়ারগুলো আছে সবগুলো বিয়োগ করতে হবে। তাহলে two m minus m square plus one minus, এরপর মানে এরপরে যে রাশিটা আছে ওইটার উপর পাওয়ার যা আছে পুরোটা লিখে দিব। যেহেতু মাইনাস তাই ব্র্যাকেট দিতে হচ্ছে, প্লাস হলে কিন্তু ব্র্যাকেট দিতে হইতো না, কারণ মাইনাস চিহ্ন সব জায়গায় ভেজাল করে। এরপর যদি দেখি three into two m minus m square plus one minus two m, তারপর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এম স্কোয়ার, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। এরপর যদি আমরা দেখি এম স্কোয়ার এম স্কোয়ার বাদ, তারপরে টু এম টু এম বাদ, এখন এখানে হচ্ছে মাইনাস থ্রি থেকে ওয়ান চলে যাবে, ঠিক আছে। এখন মাইনাস থ্রি থেকে যদি ওয়ান চলে যায় তাহলে মাইনাস টু থাকবে, কারণ যে বড় তার চিহ্ন বসবে, আর যেহেতু থ্রি বড় থ্রির আগে চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস বসবে। তিন থেকে কিন্তু দুই চলে গেলে এক চলে গেলে আর থাকবে দুই। এখন আমরা কি করতে মাইনাসের জন্য ওয়ান বাই কি আনতে পারি, একটা ওয়ান আনতে পারি ওয়ান বাই আকারে, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে কত লেখা যায় নাইন, ঠিক আছে, কারণ আমাদের থ্রি স্কোয়ার মানে থ্রি গুণ থ্রি, থ্রি দুটা গুণ, তাহলে এতটুকুই ছিল। Thank you everyone.